প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজারে চলে আসছি। আজকে আমরা দেখব মুরগির কি অবস্থা, দেশি মুরগি এবং বিদেশি মুরগির কি অবস্থা সেটাই দেখব। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে রোজা হবে, পান টান খাওয়া আগেই কমায় দেন।
জি।
আচ্ছা, আজ কি অবস্থা মুরগির, কি অবস্থা তাই বলেন আগে।
মুরগি বর্তমান বেচাকেনা খুব কম, মুরগির বাজার একটু শুল্কই।
কম। আচ্ছা, এখন ব্রয়লার মুরগি দামে বিক্রি করতেছেন?
ব্রয়লার মুরগি সর্বোচ্চ 150 টাকা চলছে, সর্বোচ্চ 150 টাকা।
সর্বোচ্চ 150 টাকা আছে না? প্রিয় দর্শক, আমরা এই যে ব্রয়লার দেখতে পাচ্ছি, এটা কয় কেজি করে হবে? 2-2.5 কেজি হবে। তার মানে ব্রয়লার 150 টাকা সর্বোচ্চ। এত কম হওয়ার কারণ কি?
আসতেছে একটা বড় বড় সাইজ আসছে, ওটা 60 বেচবেনি।
মানে বড় সাইজ হলে 60, 10 টাকা বাড়বে। আচ্ছা, প্যারনের কি অবস্থা?
পেরন হলো 250 টাকা কেজি।
250 টাকা। প্যারন কো?
এই যে পেরন
প্রিয় দর্শক, এই যে প্যারন আমরা দেখতে পাচ্ছি, বর্তমান 250 টাকা কেজি বিক্রি হচ্ছে আমাদের চাঁচকৈড় বাজারে মুরগিহাটা। তো দেখি আমরা আর কি আছে, মানে লেয়ার কত করে বিক্রি হচ্ছে তাহলে?
লেয়ার আছে, লেয়ার লেয়ার 290,
290। আর 10 টাকা বাড়ান গেল না?
ওই 300 বেচা হয়, 290 বেচা
290 বেচা। পাইকারি হলে কিছু কি কম আছে?
কম বেশি আছে।
কিছু কম বাড়ে এটা না? আচ্ছা, আর দেশি মুরগ আছে? দেশি মুরগ বা মুরগি কত করে বিক্রি করতেছেন?
মোরগ আছে দেশি বেচতে 520 না, 520 টাকা।
520 টাকা কেজি, একবার মেপে দিচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা যদি প্রয়োজন হয় আমাদের চাঁচকৈড় বাজারে চলে আসুন। মাল তো অ্যাভেলেবল আছে বড় ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবল।
অ্যাভেলেবল। যদি কোনো বিয়ের একটা অ্যারেঞ্জমেন্ট করা হবে, প্রচুর মুরগি লাগবে, দেওয়া যাবে। যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের মুরগির আপডেট। আশা করি রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে স্পেশালি ভিডিওগুলো আপনারা রোববারে আর বুধবারে এই মুরগির আপডেটগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।